কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে এগারোটা, এগারোটা দশ পনেরো হবে। আমি আনজাতে তোমাদের বলছি, কারণ আমি এক্ষুনি দেখলাম, মানে আমি একটা ভিডিও পাবলিক করলাম এক্ষুনি। দেখে নি বাবা,
বারোটা
দশ পনেরো বলছি আমি, এগারোটা দশ পনেরো বলছি তোমাদের। এগারোটা পাঁচ আর ছয় কতটা ফাল্গুনি? ছাপান্ন।
ছাপান্ন।
এগারোটা ছাপান্ন থেকে ভিডিওটা শুরু করছি, আর এখনও রান্না বসানো হয়নি। ফাল্গুনি বাবা আমাকে বলেছিল যে তুমি যা রান্না করবা করো, আমি যাচ্ছি, তারপর ব্যবস্থা করব। তো আমি সকাল থেকে ভিডিওটা রেডি করলাম, আজকে কালকের ছিল না ভিডিও রেডি করা, তো রেডি করলাম, এখনই পাবলিক করলাম। পয়সা ছিল না ফোনটায়, ফাল্গুনি গিয়ে মেরে আনলো দুশো উনপঞ্চাশ টাকা মেরে আনলো, তেইশ দিনের টু জিবি নেট, না বাবু, টু জিবি নেট। তো ভিডিওটা একটু বড় বড় দিতে পারবো, নাহলে খুব নেট খাচ্ছে, তার জন্য ভাই একটু ছোট দিচ্ছি। আর অনেকে বলে যে ভিডিও একটু বড় দিও, তো এবার থেকে ভিডিও একটু বড় দেবো, চেষ্টা করব। তো ফাল্গুনি বাবা আসুক, যা রান্না করার তো করব। এখন আমি ভাতটা বসাবো। তো ভাবলাম চলো তোমরা কেমন আছো একবার জেনে নিই, তোমরা কেমন আছো জেনে নিলে, প্রথম দিকে জেনে নিলে আমাদেরও মনটা ভালো লাগে, তোমাদেরও মনটা ভালো লাগবে। তো চলো
গ্যাসটা একটু মুছে নিই, ভাত বসাবো। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, তোমাদের বললাম অনেকটা বেলা হয়ে গেছে। ফাল্গুনির বাবাও বলেছে ও আসার পর তারপর তরকারি হবে। চাল ধুয়ে দিয়ে দিলাম। আজকে এই ভাত ফেল মানে বেলায় বসার চক্করে কি খিদে পেয়েছিল, খুব খিদে পেয়ে গেছিলো। কালকে থেকে আর তা করলে হবে না, যেহেতু আমাদের গরম ভাত হয় তারপরে আমরা খাই, তো ভাতটা সকাল সকাল করে নিতে হবে, নাহলে খাওয়াও হয় সব হয়, এত প্রচণ্ড খিদে পেয়ে যায়। আজকে তো খিদে মানে এত খিদে পেয়েছিল, ইয়ে খেয়েছিলাম ওই মানে ছোটোবেলায় আমরা খেতাম, আমার মা রান্না করতো তখন। আর আমার ওই যেমন তরকারি হতে হতে আমরা একটা ঝাঁট ঝেঁটার কাঠি নিতাম, দিয়ে ঝেঁটার কাঠি নিয়ে ওই তরকারির আলু ঝেঁটার কাঠিতে গিতে নিতাম, দিয়ে ঘুরে ঘুরে খেতাম। আমাদের ওই ছোটোবেলায় ওই ঘুরে ঘুরে খাওয়া অভ্যাস, মানে খেতাম আর কি। আমাদেরও ছোট্ট পাড়া একটা ঘর ছিল যেখানে রান্না করতো, আর ঘরে মরে ঢুকা যেত না, তার জন্য ওই গিলাসে একটু ভাতের মার দিত, দুটো ভাত ফেলে দিত, একটু নুন দিয়ে ওই গিলাসটা নিয়ে ঘুরে ঘুরে খেতাম। তরকারিতেও একটা আলু দিয়ে ওই ঘুরে ঘুরে নিয়ে ঝ্যাঁটার কাঠি দিয়ে ঘুরে ঘুরে খেতাম।
এরমভাবে যেত আমাদের। এমনি আমাদের বাড়িতে তো অনেক মানুষ, বেশ ভালোই লাগতো, সবাই খেত। আমার কাকা, আমার পিসিরা, আমার কাকা পিসি আমার থেকে খুব এমন ছোটো বড় নয়। আমাদের ওই বাড়ির মধ্যে আমার বাবাই সব থেকে বড়। আর আমার বাবার সাথে আমার মায়ের সাথে বয়সের অনেক মানে পার্থক্য। আমার এখন আমার বাবার এত বয়স হয়েছে, ধরে ধরে হাঁটা চলা করাতে হচ্ছে। আমার আমার বাবাকে নিয়েই চিন্তা জানো, বাবার প্রচুর শরীর খারাপ, খুব শরীর খারাপ বাবার। তো মানে আমার বাবার আমার ঘরে এসে থাকবে এটা আমার বাবার খুব মানে স্বপ্ন, ইচ্ছা হয়ে গেছে দেখে। তো হলে হয়, মানে কমপ্লিট হয়ে গেলেই আমার বাবাকে নিয়ে আসবো, কদিন রাখবো। তো এখনও শরীরটা ভালো নয়, দেখি আমার এইটা এই ইয়েটা জানলা দরজা বসবে, মেঝে হবে, দিয়ে নিয়ে আসবো আমার বাবাকে গিয়ে কদিন ওইটা হয়ে যাক। তো এই দেখো আজকে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন এইসব দিয়ে বাটবো, খুব ভালো লাগে খেতে। ফাল্গুনি বাবা মানে আমার তরকারি হচ্ছিলো, সবারই খিদে পেয়ে যায়। আজকে আর এই ভুল করবো না, তাকে শীতকালের বেলা তো এদিক ওদিক করতে গিয়ে ঠিক বেলা হয়ে যায়, দিয়ে রান্নাও বসাতে দেরি হয়ে যায়। ফাল্গুনি বাবারও খিদে পেয়েছিল, তরকারি ওদিকে হচ্ছে, ও তরকারি হওয়ার আগেই ধনে পাতা, তারপরে আর প্রতিমার সাথে মনে হয় দুটো পেঁয়াজ কলি ভাজা নিল, ধনে পাতা দিয়ে খেয়ে নিল। আমি ধনে পাতাটাই তরকারিটা কেটে ওইদিকে কেটে রেখে দিয়েছিলাম, দিয়ে ধনে পাতাটা আগে বেটে নিয়েছিলাম, তো এই দিয়েই খাইয়ে নিয়েছি, মানে খেয়ে নিয়েছিল। তো আমারও তো খিদে পেয়েছিল, এক গ্লাস ভাতের মার আগে খেয়ে নিলাম, তাও খিদে যাচ্ছে না। দিয়ে ফাল্গুনি বাবা খেতে বসেছে, ফাল্গুনিকে দুটো খাইয়ে দিল। আমার যত ভিডিও আছে দেখবে, আমাদের খুব এই জিনিসটা আছে যা বলবো। আগে আগে অনেক পুরনো ভিডিওতে সবাই আগে অগ্রাহ্য করতো আমাদের, জানো না, যে মনীষা যাটার সাথে খেয়েছিস, ফাল্গুনিকে বলতো যা বাবার সাথে ভাত খাগা, বাবা খাইয়ে দিত। আমাদের আগে এরম ধরনেরই ভিডিও হতো, মানে খাওয়ার ভিডিওটাই আমাদের প্রথম থেকে ইয়ে হতো। তো আজকেও তাই ফাল্গুনি বাবা খাচ্ছিল, তো ফাল্গুনিকেও খাইয়ে দিচ্ছিল, দিয়ে আমি বলছি আমাকেও দাও দুগাল খাইয়ে, আমারও খিদে পেয়েছে। দেয় ওরমভাবে খেতে, হ্যাঁ মানে খাইয়ে। আর আমার যখন বিয়ে হয়েছিল, সে বিয়ে হয়ে যেদিন বউ ভাত হয় সেদিন নাকি মানে এক থালায় খেতে হয়। তো সত্যি কথা বলতে আমার যখন বিয়ে হয়েছে একটু কেমন লাগছিল, মানে ভাল লাগছিল না আর কি। দিয়ে আমাকে জিজ্ঞাসা করেছিল।
ফাল্গুনি, ও বটিটা দিয়ে দিয়ে গেছে বাবাকে, বটিটা দিকে বাবাকে, বাবা ধুয়ে নিবে বটিটা দিকে। ওটা নিয়ে চলে যা। তো ওইখানে রান্না প্রায় হয়ে গেছে, ভাত টাত হয়ে গেছে, তরকারিটা হবে। এখন বাবা বাড়ি চলে এসছে। এ এখন প্রথমে টুলটা কই রে? ও থাক। ছোটোবেলায় খেতাম, আমার মায়ের যে ভাত হয়ে যেত আর আমরা গিলাসে দুটো ভাত নিতাম আর এই ভাতে মাছ নিতাম, খেতাম। আর তাও রাস্তায় রাস্তায় বেরিয়ে বেরিয়ে। কিছু তরকারি হয়নি, নাহলে দুটো ভাতই খেতাম। খুব দেরি হয়ে গেছে ভাত রান্না করতে। সকালে একটা চাল ভাজার প্যাকেট নিয়েছিলাম দশ টাকা দিয়ে, দিয়ে সেটা অর্ধেক খেয়েছি আর অর্ধেক ফাল্গুনি খেয়েছিলাম। আর এখন একটা বাজে।
আজকে ঠান্ডা ভাতও ছিল না, কালকে সেই আতপ চালে ভাত করেছিলাম, আর রাত্রে তো ফাল্গুন বাবা ছিল না, কিছু করা হয়নি।
তো এই দেখো তরকারি হচ্ছে। আমাকে জিজ্ঞাসা করেছিল জানো যে তুমি মানে এক থালায় ভাত খেতে হয়, তো আমার সেরমভাবে তখন ভালো লাগছিল না। দিয়ে আমি বলেছিলাম যে এক থালায় খাবো না, আমাকে আলাদা দাও। মানে তখন আমার আর ওর সাথে খেতে ইচ্ছা করিনি। তো এখন ও মানে আমাদের এক থালাতেই মানে ও খেয়ে উঠলো, ওর থালাটাই আমি বেড়ে নিলাম। একসাথে খেলে তখন হয়তো আলাদা থালায় নিলাম, কি ও খেতে খেতে ফাল্গুনিকে খাইয়ে দেয়, আমাকে খাইয়ে দেয়, মনীষাকে খাইয়ে দেয়। কোনো কোনো সময় প্রতিমা যায়, হয়তো মুড়ি খাচ্ছে, প্রতিমার হাতেও কটা দেয়, ফুচুটাকে খাইয়ে দেয়। আমাদের এই জিনিসটা বাড়িতে আছে। আর সেই কথা মনে পড়লে তখন এখন নিজের কি খারাপ লাগে। ফাল্গুনির বাবাও মাঝে মাঝে বলে যে তুমি তো সেই দিন বললে যে আমার সাথে খাবো না, আমার থালায় আলাদা খাবো। আমি বলছি সেসব কথা বাদ দাও, এখন বলে আর লজ্জা দিও না। তো তখনকার ব্যাপার আলাদা ছিল। তো মানুষের সাথে সম্পর্ক থাকতে থাকতে এমন হয়ে যায় যে সত্যি আমার এখন এমন সম্পর্ক মানে সম্পর্ক হয়েছে ফাল্গুনি বাবার জন্য। যখন হসপিটালে ছিল মানে এমন হতো আমার, মানে খিদে তো পেতোই না, একদম খেতে ইচ্ছা করতো না। যখন ওর খুব মানে ওর কষ্টটা আমি নিজের চোখে যখন দেখতাম, মনে হতো না যে কিছু মুখে দিই। তারপরে নিজের কিচ্ছু ভালো লাগতো না। আমার মা বলতো যে চ ওই দিকে কোথায় মানে একটা চান করার জায়গা আছে, চ চান করিয়ে আনি গা, এ করিয়ে আনি গা করতো। বলতাম না ভাল লাগছে না, আমি চান ওখানে চান করে আমার নিজের শরীরের জন্য চান করতে যাব, আর ও তো এইখানে একা বসে আছে। তো আমি খুব একটা ওকে একা ছেড়ে যেতাম না, মানে আমার মনে হতো আমি ওর চোখের সামনে থেকে নড়বো না, আমি মানে কোথাও সরে গেলে ওর
হুম, ভিডিও হয়েছে, ভালো করে বস।
কষ্ট হবে, আমি ওর চোখের সামনে থাকলে ওর কষ্ট আমি হতে দেবো না, এরম ধারা মনে হতো। আমাকে সবাই বলতো, ন নটা দিন ছিলাম তো, আমাকে সবাই বলতো যে তুই তুমি একবার বাড়ি আসো, কি আমার বাপের বাড়ি থেকে বলতো যে তুই একবার বাড়ি যা, ওখানে অন্যজন গিয়ে থাকুক।
তরকারি এখন নামানো যাবে না, ফুলকপি তরকারি বুঝেছো? তেল ফেল দিলে ভালো বাবা।
তো আমি কোনো সময় যেতাম না, আমার মনে হতো আমি গেলে ওর বেশি কষ্ট হবে, আমি থাকলে কষ্ট কম হবে, এরম মনে হতো।
কেমন লাগছে খেতে? খিদে যাচ্ছে না গো, এখন দেড়টা বেজে গেছে, তরকারি হচ্ছে ওইদিকে, এখনই তরকারি বসিয়ে আসলাম। ফাল্গুনি বাবা ধনে পাতা দিয়ে খেয়ে নিচ্ছে, ফাল্গুনিকে দুগাল খাই দিল, দেয় আমাকে, কোনোদিন অন ক্যামেরায় দিইনি, লজ্জা লাগে। আজকে আজকে খাই দেবো, তা কি হয়েছে তাই না?
চলো,
চলো দাও, দেয় গো আমাদের খাই দেয়।
তোমার জন্য কতক্ষণ লাগলো। মায়ের আওয়াজ হেবি লাগে আমার খাওয়ার।
আর এক গাল নেবো,
একবার খেতে।
এক গাল খেতে নেই। বলো।
তো এই ভালোবাসাটা আমাদের অনেক দিনকার। একদিন ওর পাতে আমি মানে এক থালায় ভাত খেতে চাইনি, তো এখন ওর মানে ও আমাকে প্রায়ই খাইয়ে দেয়, এসবগুলো আমি কোনো দিন তুলি না। তো ভাবলাম যে চলো তোমরা দেখো যে আমাদের মধ্যেও ভালোবাসা আছে। আমি জানি, যদিও আমি ওইসব নিয়ে কোনো দিন ভিডিও করিনি। তো এই দেখো তরকারি নেমে গেল, আর এবার কটা আমি ভাত খাবো, ওর সাথে এক গাল খেলাম। এটা আমার আর ফাল্গুনির ভাত। ও বললো মানে ধনে পাতা দিয়ে আগে খেয়ে নিয়েছে বাটা দিয়ে, ও বললো আবার পরে খাবে। তো চলো আজকেকার মতো ভিডিওটা এখানেই থাকলো। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো চলো।